চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মড বহরমপুর মডার্ন মডেলের সামনে আরজিকর মেডিকেল কলেজে নারকীয় ঘটনার প্রতিবাদে বিক্ষোপ মিছিল তৃণমূলের পক্ষ থেকে বহরমপুর পৌরসভা চেয়ারম্যান নارو গোপাল মুখার্জী বলেন যেভাবে সিপিএম কংগ্রেস ও বিজেপি রাজনীতি করতে রাস্তায় নেমেছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নির্দেশ অনুযায়ী রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় সিবিআই দোষী ব্যক্তিদের গ্রেফতার নিঃশংস আর্জি করেন একত্রিত করে শহরের সমস্ত মাইনের বনেদের সকলকে আমরা

যে দাবি প্রথম দিন থেকে আরজিকর কাণ্ডে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে ডে ওয়ান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পশ্চিমবঙ্গের পাঁচ কোটি মহিলার মা এবং পাঁচ কোটি মহিলার যিনি সম্ভ্রম রক্ষা করছেন দীর্ঘদিন থেকে লড়াই আন্দোলন করে তিনি ডে ওয়ান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যে দোষী তাকে ডিটেক্ট করে সর্বোচ্চ পর্যায়ের অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট ক্যাপিটাল পানিশমেন্ট বলতে যেটা বোঝায় সর্বোচ্চ পর্যায়ের ফাঁসি চেয়েছেন সর্বোচ্চ পর্যায়ে শাস্তি চেয়েছেন যার অর্থ ফাঁসি হয় এবং তার এক ধাপ এগিয়ে গিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম ঘটনা পুনরাবৃত্তি না হয় তার জন্য আরো কিছু ব্যবস্থা আছে আইনি প্রক্রিয়ার মধ্যে জুডিশিয়ালি সেটাকে সংস্কার করে ট্র্যাক তৈরি করে এনকাউন্টার সহ বাকি যে বিষয়গুলো আছে যে বিষয়গুলো হিউম্যান রাইটকে অনেকটাই কনফ্লিক্ট করে তার বোনটির বাইরে গিয়েও তিনি সেখানে দোষিত সাথে চেয়েছেন অর্থাৎ এর থেকে উদ্দেশ্য পরিষ্কার যে আমাদের ঘরের যে বনটি হারিয়েছি আমরা অর্থাৎ সে বাংলা মায়ের সন্তান অর্থাৎ সেই বনটি আমাদের কাউরির তিনি আমাদের বাংলার মেয়ে অর্থাৎ বাংলার মেয়ের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে এটার পুনর্বৃত্তি না হয় তাকে আমরা ফেরাতে পারবো না তার জন্য ডে ওয়ান থেকে মুখ্যমন্ত্রী যেভাবে সমস্ত পরিকাঠামোকে একই বারে একই রকমভাবে একই যোগে সর্বোচ্চ পর্যায়ে তার শাস্তির দাবিতে যে যে এক্সপার্ট দরকার সে সে এক্সপার্ট বাড়ির লোককে বলেছে তোমরা গ্রহণ নিতে পারো এবং প্রথম দিন থেকে তার স্ট্যান্ড ক্লিয়ার দোষীর বিরুদ্ধে দোষী ব্যক্তির বিরুদ্ধে হাসি এবং তার সঙ্গে আনুষঙ্গিক যদি কেউ জড়িয়ে থাকে তাকেও তার সমপরিমাণ শাস্তির দাবি করেছেন শাস্তি কে দেয় শাস্তি দেয় জুডিশিয়াল ব্যবস্থা এটা মুখ্যমন্ত্রী মনে করলে পরে তো কাউকে শাস্তি দিতে পারে না তাহলে শাস্তি যেখানে মুখ্যমন্ত্রী তার ইনফ্রাস্ট্রাকচার দিয়ে দোষীকে ধরে তার পুলিশ কমিশনারকে দিয়ে সঙ্গে সঙ্গে পাবলিকলি যখন করেছেন তাহলে পরে তিনি প্রথম থেকেই বলেছেন সিবিআই করলে পরে তার কোনো আপত্তি করতে পারে তাহলে তার যদি এই বিষয়কে নিয়ে তার যে গুরুত্ব তার যে মানবিক দিক তার যে সেন্টিমেন্ট তার যে আইনের কঠোর ব্যবস্থা তিনি পিছপা হননি আজকে খুব অদ্ভুতভাবে গোটা পশ্চিমবঙ্গে যেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আমাদের প্রত্যেকের ঘরে মা বোন মেয়েরা আছে সেখানে প্রত্যেকেই আমরা মর্মাহত অদ্ভুতভাবে সিপিএম যে সিপিএম ভুলে গেছে যে উনিশশো সালে বানতলায় পঁয়ত্রিশ জনকে একসঙ্গে বাস থেকে নামিয়ে রেপ করা হয়েছিল যে সিপিএম ভুলে গেছে যে উনিশশো সালে দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবাতে একটা ইউনেস্কোর অফিসার এবং তার সঙ্গে আপনার হেলথ অফিসার তাদেরকে ধর্ষণ করা হয়েছিল যে সিপিএম ভুলে গেছে তাপসি মালিক সিঙ্গুরে ওখানে হত্যা হয়েছিল সেই সিপিএম যে নক্কর জনক রাজনীতি করছে এটাকে মানবিক দিককে তারা যেভাবে এনক্যাস করছে তার সঙ্গে সঙ্গ দিয়েছে বিজেপি তার সঙ্গে সঙ্গ দিয়েছে কংগ্রেস এসিউসিআই সবাই যে এখানে মনে হয়েছে যে এই যে আমাদের যে মেয়েটি আমাদের বোনটি যাকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে মূল ফোকাস থেকে সরিয়ে গিয়ে তাদের রাজনীতিরা প্রাসঙ্গিক হয়ে গেছে তারা বোঝাতে চাইছে যে এই পশ্চিমবঙ্গ অসুরক্ষিত এই পশ্চিমবঙ্গের দায়ভার সিপিএম যদি পাই এই পশ্চিমবঙ্গের বিজেপি আমরা পাই তাহলে পরে আমরা সুশাসন দেব কিন্তু আপনার ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট অনুযায়ী সব থেকে বিজেপি শাসিত অঞ্চলগুলোতে যা ক্রাইম হয় সেটা মধ্যপ্রদেশ এক নম্বর আছে পাঁচশো তিরাশি জন তারপর আছে আপনার হরিয়ানা ইউপি তারপর আপনার অনেক পরে আছে পশ্চিমবঙ্গে একশো তিরাশি জন যেগুলো আপনার ওদের থেকে টেন পার্সেন্ট কমে আছে কালকে বিভিন্ন মিডিয়ার মধ্যে দিয়ে এটা এস্টাবলিশ হয়েছে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র এবং পশ্চিমবঙ্গে আইনের শাসন কতটা জোরালো নিশ্চয়ই এই ঘটনা ঘটেছে সেই ঘটনাকে আমরা কেউ সমর্থন করি না আমাদের মুখ্যমন্ত্রী থেকে আমাদের পার্টি থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক বিবেক বলে ধর্ম বলে সবকিছু ভুলে গিয়ে এই যে নারকীয় হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িয়ে আছে তাদের ধরে নিয়ে এসে তাদেরকে ট্র্যাক করে তাদেরকে ফাঁসি দিতে হবে তার বিকল্প কোনো শাস্তি হয় না অর্থাৎ সব কিছু এই প্রক্রিয়াটা জুডিশিয়াল প্রক্রিয়ার মধ্যে দিয়ে সম্ভব যেটা অন্য কাউরি হাতে নেই সেই জুডিশিয়াল ব্যবস্থাকে শক্ত করার জন্য যাবতীয় ইনস্ট্রুমেন্ট পশ্চিমবঙ্গ সরকার কাজে লাগিয়েছে মুখ্যমন্ত্রী নেতৃত্বে এবং এই যে সিবিআই এটাকে টেক আপ করলো টেক করার পর চব্বিশ ঘন্টার মধ্যে তো মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশাসন একটা কালপিটকে ধরলো এবং সেখানে তো বিচার করলো না কিন্তু আরো ইনভেস্টিগেশন করতে যে সময়ের দরকার ছিল সিবিআই কে তার বাড়ির লোক চেয়েছে সিবিআই হয়েছে মহামান্য কোর্ট আদালত সিবিআই কে বলেছে কিন্তু এখনো বাহাত্তর ঘন্টা হয়ে গেল কিন্তু সিবিআই এর তরফ থেকে দ্বিতীয় বিকল্প কোনো ইস্যু পাওয়া গেল না অর্থাৎ আমাদের প্রত্যেকের যেটা ডিম্যান্ড আমাদের পশ্চিমবঙ্গের যারা সাধারণ নাগরিক সমস্ত জাতি ধর্ম পার্টি নির্বিশেষে যে দোষী যেই হোক না কেন তার ফাঁসি চাই এটাই হচ্ছে আমাদের স্লোগান এটাই হচ্ছে আমাদের অবস্থান এটাই আমাদের মুখ্যমন্ত্রী অবস্থান তাহলে সেই জায়গা থেকে একবারে সিপিএম এমন করে বলছে বিজেপি এমন করে বলছে তাদের রেকর্ড গুলো তারা মনে হচ্ছে এক্ষুনি মমতা ব্যানার্জিকে সরিয়ে তারা ক্ষমতায় বসলে পড়ে একবারে সঙ্গে সঙ্গে আর কোনো ঘটনা ঘটবে না বা আর কোনো তাহলে পরে নিজের দেশের যে রাজ্যগুলো আছে যেখানে মধ্যপ্রদেশ যেখানে ইউপি যেখানে ওদের তো অনেক বলবান লোক যেখানে দিল্লির কাছাকাছি আছে যেখানে ক্যাপিটালে প্রধানমন্ত্রী বসে থাকে তার একশো কিলোমিটারের মধ্যে যে বাজে ঘটনাগুলো ঘটছে তাহলে পরে সেগুলো নিয়ে তো প্রশ্ন তোলা যায় কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকটা মেয়েদের সম্মান আছে ভারতের সংস্কৃতি ভারতের শিক্ষা ভারতের রুচি আমাদের যেটা শেখায় যে ভারত আমাদের মা এবং প্রত্যেকটা মেয়ের মধ্যে যে মাতৃত্ব লুকিয়ে আছে প্রত্যেকটা মেয়ের মধ্যে যে আমাদের কন্যা লুকি আছে প্রত্যেকটা মেয়ের মধ্যে আমাদের ঘরে প্রত্যেকটা মা বন্ধে যে সম্ভ্রম আছে সেটাকে রক্ষা করা ভারতীয় রীতিনীতি অনুযায়ী ভারতীয় পুরুষরা জানে সেটার জন্য কোনো দরকার দরকার পড়ে পড়ে না না দেখুন এটা নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী বলেছেন নিশ্চয়ই যারা ডাক্তারবাবুরা রয়েছেন আমার আগেও একটা অ্যাপিল ছিল তাদের একজন কলিককে তারা হারিয়েছে আমরা জানি ডাক্তারবাবুরা আমাদের জীবনের জীবন দেওয়ার কারিগর ডাক্তারবাবুদেরকে সেই জন্য নোবেল প্রফেশনের সঙ্গে তুলনা করা হয় ডাক্তারবাবুদের উপরে মেধা ব্যক্তিত্ব কেউ হয় না এটা আমরা জানি অর্থাৎ এটা ডাক্তারবাবুদের কাছে আমরা অনুরোধ করব আপনাদের মধ্যে দিয়ে যে আপনাদের যে পদ্ধতিগত যে আপনাদের আন্দোলন আছে আপনাদের যে পদ্ধতিগত বক্তব্য আছে সবটাই কিন্তু সম্ভব আপনার সামাজিক গণচেতনার মধ্যে দিয়ে এবং সবটাই সম্ভব আপনার জুডিশিয়ালি এবং তার ইনভেস্টিগেশনের মধ্যে দিয়ে অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের যে বক্তব্য সেই বক্তব্যের ধারটা থাকুক প্রকৃত দোষীকে খুঁজে বের করা এবং তার সঙ্গে যদি কোনো পরিবর্তন দরকার হয় যদি মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারে ব্যক্তিগত স্তর থেকে সরে গিয়ে সার্বিক স্বার্থে ডাক্তারদের আরও বেশি করে তাদের মানবিক তাদের যে দৃষ্টিকোণ থেকে তাদের আরো বেশি শক্তিশালী হওয়ার স্বার্থে যে যে আইন প্রণয়ন দরকার সেটাও প্রয়োজন হতে পারে কিন্তু আমি বলবো দিনের শেষে ডাক্তারবাবুদের হাতে সাধারণ মানুষের জীবন লুকিয়ে আছে সেই ডাক্তারবাবুদের আবার অনুরোধ যে আপনারা যে পেশেন্টরা আপনাদের কাছে যাচ্ছে তারা খুব অসহায় হয়ে যাচ্ছে আপনারা তাদের জীবন দেন তারা আপনাদের সমস্ত কিছু দাবিকে আপনারা ঠিক রেখে যদি পেশেন্টদের পরিষেবা দেন তাহলে পরে এই মানুষগুলো কিন্তু বাঁচার অধিকার আছে এই মানুষগুলো কিন্তু বাঁচার দায়িত্ব রাষ্ট্রতন্ত্রে আমার আপনার সবার বর্তায় অর্থাৎ আপনাদের সম্মান জানিয়ে বলছি আপনাদের গুরুত্ব দিয়ে বলছি আপনাদের হাতেই দেশের অগণিত জনতার প্রাণ নির্ভর করছে সেটাকে কিভাবে দেওয়া যায় আমার থেকে ভালো ডাক্তারবাবুরা বুঝবেন ডাক্তারবাবুরা সেটাকে কীভাবে শর্ট আউট করবেন অর্থাৎ যদি এটা হয় যত দ্রুত হবে তত দ্রুত আমাদের মঙ্গল আমাদের সমাজের মঙ্গল